নেশাজাতক দ্রব্য হিসেবে পরিচিত গাঁজা। আর সেই অবৈধ গাঁজা চাষ বানচাল করল মুর্শিদাবাদের ফরাক্কা থানার পুলিশ প্রশাসনের। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ফরাক্কার নয়নসুখ পঞ্চায়েতের অন্তর্গত কুলিদিয়ারচর এলাকায়। গোপন সূত্রে খবর পেয়ে মুর্শিদাবাদের ফরাক্কা ব্লকে কুলিদিয়ারচর এলাকায় হানা দেয় ফরাক্কা থানার পুলিশ প্রশাসন। সেখানে বিভিন্ন এলাকা মিলিয়ে কয়েক বিঘা জমিতে অবৈধভাবে গাঁজা চাষ করছিল বলে জানা যায়। সেই খবর পেয়ে ফরাক্কার বিভিও জুনায়েদ আহমেদ, ফরাক্কা থানার আইসি দেবব্রত চক্রবর্তী, আবগারি দপ্তরের আধিকারিক সহ বিশাল পুলিশ বাহিনীর উপস্থিতিতে গতকাল রাতে অবৈধ গাঁজা গাছ কেটে দেয়। যদিও এই ঘটনায় কাউকে গ্রেফতার করা হয়নি, তবে পুরো বিষয়ে তদন্ত শুরু করেছে ফরাক্কা থানার পুলিশ প্রশাসন।
জানি যে এর আগেও আমরা গত বছরও এখানে একবার রেড করা হয়েছিল স্টেট এক্সাইজ ডিপার্টমেন্ট ও পুলিশ ডিপার্টমেন্ট মিলে দিয়ে। যদি ওনারা কোনো ইনপুটস পান যে হ্যাঁ, ওইরকম গাঁজা চাষ করা হয়েছে, তাহলে ওইগুলোকে গভর্নমেন্ট ল্যান্ডে যদি থাকে কেটে দেওয়া হয়। তো সেই মর্মে গতকালকে আমরা রিপোর্ট পেয়েছিলাম, তারপরে ও রিকুইজিশন করেছিলেন as a law and order maintain করার জন্য এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, এসডিও ম্যাডাম ওইখান থেকে আমার নাম প্রস্তাব দিয়েছিলেন, আমি ছিলাম ওইখানে। আমরা প্রায় 5টা থেকে রাত 8টা অবধি ওইখানে যে কটা ওইরকম চাষ পেয়েছিলাম, বেশিরভাগই গঙ্গার ধারে আইদার ভেস্টেড প্লট বা এরকম টাইপের কেটে দিয়ে এসেছি।